আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি, ডি এবং ই এবং যে আইবিআই ইউনিটি রয়েছে, এই ইউনিটে পড়তে হলে তোমার কি কি সাবজেক্ট রয়েছে এবং সাবজেক্ট ভিত্তিক শর্ত। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি তথ্য সবার আগেই পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। তো ধন্যবাদ সবাইকে। তো তোমরা দেখো, প্রথম আমরা কথা বলবো আবেদনের যোগ্যতা নিয়ে। সি ওয়ান ইউনিটে যারা পরীক্ষা দেবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তাদের দেখো এসএসসি এবং এইচএসসি তোমার সর্বনিম্ন জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ করে কিন্তু তোমার মোট জিপিএ যদি সেভেন হয় তাহলে কিন্তু তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সি ওয়ান যে ইউনিটে রয়েছে সেই সি ওয়ান ইউনিটে পরীক্ষা দিতে পারবে। তো সি ওয়ান ইউনিটের কি কি সাবজেক্ট রয়েছে দেখো। তো সি ওয়ান ইউনিটের সাবজেক্ট রয়েছে তোমার হচ্ছে নাটক ও নাট্যতত্ত্ব। তো নাটক ও নাট্যতত্ত্ব এই সাবজেক্টটিতে পড়তে হলে তোমাতে এইচএসসি শর্ত রয়েছে বাংলা সহ যে কোনো একটি বিষয়ে তোমার যদি এখানে বি থাকে বা বাংলা সহ যে কোনো একটি সাবজেক্টে তোমার যদি বি থাকে, তোমার যদি বি থাকে তাহলে কিন্তু তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টটি পড়তে পারবে। এবং দুই নম্বর রয়েছে চারুকলা। তো চারুকলা সাবজেক্টে পড়তে হলে তোমার এইচএসসি শর্ত হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাংলা এবং ইংরেজিতে তোমার হচ্ছে বি গ্রেড থাকা লাগবে, বাংলা এবং ইংরেজিতে বি গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় ভর্তি পরীক্ষার কোনো শর্ত নেই, কিন্তু বাংলা এবং ইংরেজিতে বি থাকতে হবে। তাহলে সি ওয়ান ইউনিটের দুইটা সাবজেক্ট রয়েছে, একটা হচ্ছে নাটক ও নাট্যতত্ত্ব সাবজেক্ট, দুই নম্বর যে সাবজেক্ট রয়েছে চারুকলা সাবজেক্ট। তো নাটক ও নাট্যতত্ত্ব সাবজেক্টে পড়তে হলে তোমার বাংলা সহ যে কোনো একটি বিষয় তোমার হচ্ছে বি থাকতে হবে। আর দুই নম্বরে যে সাবজেক্ট রয়েছে চারুকলা, সেই সাবজেক্টে পড়তে হলে বাংলা এবং ইংরেজিতে তোমার হচ্ছে এইচএসসি শর্ত হয়েছে তোমার হচ্ছে বি থাকা লাগবে এবং ভর্তি পরীক্ষার কোনো শর্ত নেই। এরপর আমরা কথা বলবো ডি ইউনিট নিয়ে। তো ডি ইউনিটের আবেদনের যোগ্যতা, তো এসএসসি এবং এইচএসসি তোমার সর্বমোট কিন্তু তোমার হচ্ছে জিপিএ সর্বনিম্ন জিপিএ ফোর করে তোমার কিন্তু জিপিএ নাইন থাকা লাগবে, মোট জিপিএ জিপিএ নাইন। যেহেতু ডি ইউনিট একটু অনেক ডিমান্ডেবল সাবজেক্ট রয়েছে, ভালো ভালো সাবজেক্ট রয়েছে, এই ডি ইউনিটটা স্পেশালি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো ডি ইউনিটে তোমার যদি পড়তে চাও তাহলে কিন্তু তোমার হচ্ছে এসএসসি এবং এইচএসসি সর্বনিম্ন জিপিএ ফোর করে কিন্তু তোমার মোট জিপিএ নাইন থাকলে তুমি ডি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। ডি ইউনিটে কি কি সাবজেক্ট রয়েছে দেখি। প্রথমেই রয়েছে উদ্ভিদ বিজ্ঞান। তো উদ্ভিদ বিজ্ঞানে পড়তে হলে তোমার এইচএসসি শর্ত জীব বিজ্ঞানে তোমার হচ্ছে এ মাইনাস থাকা লাগবে এবং ভর্তি পরীক্ষার কোনো শর্ত নেই। অনুরূপভাবে প্রাণী বিদ্যা এবং ফার্মেসিতেও কিন্তু একই শর্ত। প্রাণীবিদ্যা এবং ফার্মেসি এই সাবজেক্ট দুটো পড়তে হলে তোমাকে হচ্ছে এইচএসসির যে শর্ত, তোমাকে কিন্তু এইচএসসি তে জীব বিজ্ঞানে তোমার হচ্ছে এ মাইনাস থাকতে হবে, কিন্তু ভর্তি পরীক্ষার কোনো শর্ত নেই। চার নম্বরে যে সাবজেক্ট রয়েছে প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান, এই সাবজেক্টটি পড়ার জন্য তোমার হচ্ছে ভর্তি পরীক্ষাতে এবং এইচএসসি কিন্তু দুটোই শর্ত রয়েছে, কারণ এই সাবজেক্ট একটা আকর্ষণীয় সাবজেক্ট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান এই সাবজেক্টটি পড়ার জন্য তোমার এইচএসসি শর্ত, এইচএসসি তোমাকে হচ্ছে রসায়ন এবং জীব বিজ্ঞানে কিন্তু তোমার হচ্ছে এ গ্রেড থাকতে হবে এবং পদার্থ এবং গণিত এই দুইটা সাবজেক্ট কিন্তু তোমার হচ্ছে এ মাইনাস থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় কিন্তু তোমাকে রসায়ন ও জীববিজ্ঞান জীববিজ্ঞানে তোমাকে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে। তো প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞানে পড়তে হলে শর্তটি একটু কঠিন রয়েছে। রসায়ন এবং জীববিজ্ঞানে কিন্তু ইন্টারমিডিয়েট বা এইচএসসি পরীক্ষায় তোমাকে এ গ্রেড থাকতে হবে এবং পদার্থ এবং গণিতে কিন্তু তোমাকে এ মাইনাস থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় কিন্তু তোমাকে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে। দ্বিতীয় যে সাবজেক্টটি রয়েছে পাঁচ নম্বর একটা আকর্ষণীয় সাবজেক্ট মাইক্রোবায়োলজি। মাইক্রোবায়োলজি সাবজেক্টে তুমি যদি পড়তে চাও জাবিতে, সেখানে তোমাকে এইচএসসি শর্ত রয়েছে রসায়ন এবং জীববিজ্ঞান তোমাকে এ গ্রেড থাকতে হবে। রসায়ন এবং জীবে কিন্তু তোমাকে এ গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় রসায়ন এবং জীববিজ্ঞানে তোমার কিন্তু হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে। তাহলে প্রাণ রসায়ন এবং মাইক্রোবায়োলজির জন্য কিন্তু তোমার হচ্ছে শর্তগুলো একটু কঠিন কঠিন। তো রসায়ন এবং জীবে এইচএসসি তে তোমার এ গ্রেড এবং হচ্ছে ভর্তি পরীক্ষায় কিন্তু তোমাকে হচ্ছে কি রসায়ন এবং জীববিজ্ঞানে তোমাকে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে। ছয় নম্বরে যে সাবজেক্ট রয়েছে অত্যন্ত একটু তোমার ডিমান্ডেবল সাবজেক্ট, সব থেকে ডিমান্ডেবল সাবজেক্ট বলতে পারো বায়োটেক অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্ট রয়েছে এই সাবজেক্টে পড়ার জন্য তোমার হচ্ছে এইচএসসি শর্ত রসায়ন এবং জীববিজ্ঞান, পদার্থ এবং উচ্চতর গণিত কিন্তু তোমাকে এ গ্রেড থাকতে হবে। তাহলে রসায়ন, জীববিজ্ঞান, পদার্থ এবং গণিত যে সাবজেক্ট রয়েছে এইচএসসিতে তোমাকে এ গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় তোমাকে রসায়ন ও জীববিজ্ঞান থেকে কিন্তু তোমাকে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে। তাহলে বায়োটেক অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং করতে হলে তোমাকে ভর্তি পরীক্ষায় রসায়ন ও জীব দিকে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে এবং এইচএসসি শর্ত রসায়ন, জীববিজ্ঞান, পদার্থ, গণিতে তোমাকে এ গ্রেড থাকতে হবে। পাবলিক হেলথ, পাবলিক হেলথ যে সাবজেক্ট রয়েছে এই সাবজেক্টে পড়ার জন্য তোমার হচ্ছে এইচএসসি যে শর্ত রয়েছে রসায়ন, জীববিজ্ঞান, গণিত এই সাবজেক্ট তিনটাতে তোমার হচ্ছে এ গ্রেড থাকতে হবে। রসায়ন, জীববিজ্ঞান, গণিত এই সাবজেক্ট তিনটাতে এ গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় কোনো শর্ত নেই। তো এই হলো ডি ইউনিটের তোমার হচ্ছে শর্ত। তো এবার ইউনিটে দেখি আমরা ইউনিটে কি কি সাবজেক্ট রয়েছে এবং এই সাবজেক্টে পড়ার জন্য কি কি সাবজেক্ট ভিত্তিক শর্ত রয়েছে। তো আবেদনের যোগ্যতা এইচএসসি, এসএসসি সর্বনিম্ন জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ করে কিন্তু তোমার থাকতে হবে এবং ইউনিটে যারা বাণিজ্য বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু জিপিএটা লাগবে হচ্ছে আট এবং মানবিক এবং বাণিজ্য থেকে যারা পরীক্ষা দেবে তাদের থ্রি পয়েন্ট ফাইভ করে কিন্তু সর্বমোট জিপিএ কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ থাকলে তোমরা ইউনিটে পরীক্ষা দিতে পারবে। ইউনিট স্পেশালি ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো ইউনিটে কি কি সাবজেক্ট রয়েছে এবং এই সাবজেক্টের পেতে হলে তোমাকে কি কি শর্ত লাগবে সেই শর্তটা একটু দেখি। তো ইউনিটের যে সাবজেক্ট রয়েছে প্রথম subject finance and banking, marketing, accounting, management, এই চারটে সাবজেক্ট রয়েছে ইউনিটে। তো ইউনিটের সবাই পরীক্ষা দিতে পারবে, সায়েন্স, আর্টস এবং কমার্স। তো দেখি ইউনিটে পড়ার জন্য তোমার হচ্ছে কি কি শর্ত লাগে। তো সবার জন্য শর্ত প্রথম শর্তটি রয়েছে গণিত, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবসা, ফাইন্যান্স, ব্যাংকিং এই সাবজেক্টগুলোতে এ মাইনাস এবং ইংরেজিতে কিন্তু তোমাকে এ মাইনাস থাকতে হবে। তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী পরীক্ষা দেবে তাদের জন্য হচ্ছে গণিত এবং মানবিক থেকে যারা পরীক্ষা দিবে তাদের হচ্ছে অর্থনীতি এবং যারা ব্যবসা শিক্ষা থেকে পরীক্ষা দেবে তাদের হিসাব বিজ্ঞান, ব্যবসা, ফাইন্যান্স রয়েছে, ব্যাংকিং রয়েছে। তো এই সাবজেক্টগুলোতে তোমার কাছে এ মাইনাস থাকতে হবে এবং ইংরেজিতে কিন্তু সবার জন্যই কিন্তু এ মাইনাস থাকতে হবে। এবং দ্বিতীয় যে সাবজেক্ট রয়েছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য গণিত এবং পরিসংখ্যানে এ গ্রেড থাকতে হবে এবং ইংরেজিতে কিন্তু এ মাইনাস থাকতে হবে। তাহলে এই সাবজেক্ট গুলো পড়ার জন্য শর্তগুলো একদম সহজে আমরা বুঝতে পারছি যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য গণিত, পরিসংখ্যানে এ গ্রেড এবং ইংরেজিতে কিন্তু এ মাইনাস থাকতে হবে। এবং এখানে যারা মানবিক বিভাগের শিক্ষার্থী পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু অর্থনীতিতে এ মাইনাস থাকতে হবে এবং ইংরেজিতে কিন্তু এ মাইনাস থাকতে হবে। এবং তোমরা যারা ব্যবসা শিক্ষা শিক্ষা বিভাগের শিক্ষার্থী পরীক্ষা দেবে হিসাব বিজ্ঞান, ব্যবসা অথবা ফাইন্যান্স অথবা ব্যাংকিং এই যে কোনো একটা সাবজেক্টে এ মাইনাস থাকতে হবে এবং ইংরেজিতে কিন্তু তোমাকে এ মাইনাস থাকতে হবে। তাহলে কিন্তু তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে। তো আমরা একটু আই এরপরে দেখবো একটু আইবিএ সাবজেক্টের জন্য। তো আইবিএ এর জন্য তোমার যোগ্যতা এসএসসি এবং এইচএসসি তে তোমার হচ্ছে সর্বনিম্ন জিপিএ কিন্তু ফোর পয়েন্ট টু ফাইভ করে। তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হও তাহলে কিন্তু তোমার হচ্ছে মোট জিপিএ এইট পয়েন্ট ফাইভ লাগবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এবং মানবিক বিভাগের শিক্ষার্থী হলে কিন্তু তোমার হচ্ছে মোট জিপিএ তোমার লাগবে আট। আইবিএ যে ইউনিটটা রয়েছে এই ইউনিটের সাবজেক্টে পড়ার জন্য তোমার হচ্ছে আইবিএ ইউনিটে আইবিএ এবং বিবিএ দুইটা সাবজেক্ট রয়েছে। এই সাবজেক্টে পড়ার জন্য তোমার হচ্ছে এইচএসসি যে শর্ত রয়েছে সেটা হচ্ছে তোমার তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হও তাহলে ইংরেজি প্লাস উচ্চতর গণিত এবং পরিসংখ্যানের এই ইংরেজি উচ্চতর গণিত অথবা পরিসংখ্যান, তো এই সাবজেক্টে তোমার কিন্তু এ গ্রেড থাকতে হবে। এবং তুমি যদি মানবিক মানবিক বিভাগের শিক্ষার্থী হও এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থী হও তাহলে তোমার ইংরেজি, হিসাব বিজ্ঞান, অর্থনীতি, গণিত, পরিসংখ্যান বা ব্যবসায়ী সংগঠন বা ফিনান্স কিন্তু তোমার এ গ্রেড থাকতে হবে। তো মানবিকের জন্য তোমার হচ্ছে এই যে পরিসংখ্যান, তো ফোর সাবজেক্ট থাকে পরিসংখ্যান, অর্থনীতি, এখান থেকে তোমার হচ্ছে এ গ্রেড থাকতে হবে। এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা রয়েছে তাদের জন্য হিসাব বিজ্ঞান।
ব্যবসায়িক সংগঠন বা ফিনান্স, এই একটা যে কোনো একটা সাবজেক্টে এ গ্রেড থাকতে হবে। তো এই হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আইবিএ যেই শর্ত রয়েছে সেই শর্তটি। তো ভিডিওটি এখানে শেষ করছি। তো এখনো যারা ভাই চ্যানেল Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, জলদি ভাই চ্যানেল।